হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে ঈদ পরবর্তী আপডেট ডিজাইনের ক্যাটালগের ড্রেস নিয়ে Vivek MANNAT। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালারের কম্বিনেশন, যেটা সম্পূর্ণরূপে সামার স্পেশাল এডিশন। Vivek MANNAT-এর ইন্সপায়ার্ড এই কালেকশনটি, যেটা ক্যাটালগের সম্পূর্ণ চারটি কালার আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর ডিজাইন ইন্সপায়ার্ড এই ডিজাইনটি, বিশেষ করে এর দুপাট্টার কথা আলাদা করে বলতে হয় যে কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ মার্জিত প্রতিটা কালার। আর এগুলো হচ্ছে আপনার লাক্সারি কটন, যেটা একদম সফট থাকবে, যে কোনো ওকেশনে আপনি পরতে পারবেন, ভালো লাগবে। এছাড়া প্রতিটা ড্রেসের কালারগুলো দেখেন, মানে এইটা হচ্ছে জাদুমাখা একটা ডিজাইন দেখেন, মানে রোজ প্রিন্টেডের সাথে নিচে প্যানেলটা মানে একেবারে অন্যরকম। আর বাকি যে কালারগুলো আসছে দেখেন, প্রতিটা কালার কি সুন্দর। এটা একটু পেঁয়াজি টাইপসের, এটা হচ্ছে স্কাই ফিরোজা, যার যেটা লাগে একদম সামারের স্পেশাল এডিশন, যেটা Vivek MANNAT ক্যাটালগের ইন্সপায়ার্ড এই ডিজাইনটা যার লাগে নিয়ে নিতে পারে, মানে চোখে লাগার মতো, যে কোনো ওকেশনে পরবেন, ভালো লাগবে। প্রাইসটা থাকবে একদম হাতে নাগালে মাত্র 1480 টাকা। আমি অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই নম্বরগুলোতে অর্ডার করতে হবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হয় ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, ভিডিও শেষে আমি বলে দিব ইনশাআল্লাহ। এই হচ্ছে ডিজাইন। ডিজাইনের শুরুতে আমি যে জায়গাটা দেখাবো এটা হচ্ছে মানে এটা লোয়ার পোর্শনের ওপরের সাইডটা। লোয়ারটা তো অনেক বেশি সুন্দর, বেশি চমৎকার। উপরের অংশটা একটু দেখাই, যেটা হচ্ছে আপনি মিডিলটা দেখেন যে সম্পূর্ণ প্রিন্টটা ডিজিটালের সাথে নেকটা কি পরিমাণ সুন্দর দেখেন। এটা আরামপ্রিয় কিছু, অনেক ডিসেন্ট, অনেক মার্জিত। অন্য অন্য ডিজাইনের তুলনায় উপরে টান দেয়, অন্য অন্য ডিজাইনের তুলনায় এটা বিশেষ কিছু। দামটাও ঠিক আছে, যে কোনো ওকেশনে পড়তে পারবেন, যে কোনো জায়গায় আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ। লোয়ার পোর্শন উপরের সাইডে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর ফ্লাওয়ারের ডিজাইন করা আছে। এছাড়া পুরো বডিটা একটা রোজের একটা শেড পাবেন, এত সুন্দর কালার কম্বিনেশন। আর পুরো বডিটা ওয়ার্ক করা, সুতার ওয়ার্ক পুরো বডি পাবেন। এটা সফট, এটা আরামের কিছু, এটা গরমের জন্য বিশেষ কিছু। ব্যাক পোর্শন, স্লিভসটা দেখাই। মানে ড্রেসটা কি, এটা আপনি যে কোনো ওকেশনও পরবেন, যে কোনো আপনি বাইরে বেড়াতে যাবেন, বা যারা প্রতিদিন বিভিন্ন কাজে বাইরে বের হন, অফিস করেন, আরামের চিন্তা করলে এগুলোর বিকল্প নেই। যেমন হালকা কাজ করা থাকবে, ফুল বডি কাজ থাকবে। মানে কাজের ধরনটা আমি বলি, কাজের ধরনটা দেখেন, এই যে হালকা মাইক্রোমিনি, মানে একদম হালকা। বাকি কালারগুলো দেখাও, প্রচুর বডি ক্যাপাসিটি আছে, লং লেন্থ যা আছে সবটাই আপনার জন্য সুইটেবল হবে। সুন্নতি চাইলে সুন্নতি বানাতে পারবেন।
মেন সারপ্রাইজ তো বাকি রয়েছে,
আর মেন সারপ্রাইজটা বাকি আছে, এটা হচ্ছে দোপাট্টা। মানে কি পরিমাণ যে সুন্দর দেখেন, দোপাট্টা কি পরিমাণ যে সুন্দর, আঁচল পাড় বক্স করা ডিজাইন, মানে ওভারঅল সব কিছু মিলায় এটা সুন্দর কিছু নিঃসন্দেহে। আচ্ছা, আমি কালারগুলো দেখাই দিচ্ছি কেমন। বাকি কালারগুলো দেখ, প্যান্টের কাপড় ম্যাচিংয়ে থাকবে, ওটা দোপাট্টা দেখায় ওটা।
দেখানো হয়েছে প্যান্টের
হ্যাঁ, আচ্ছা বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
একদম আপডেট ডিজাইন। যারা আরামপ্রিয় ড্রেস চাচ্ছিলেন Vivek MANNAT ক্যাটালগের এটা নিতে পারেন। প্রত্যেকটা কালার সুন্দর, হ্যাঁ দেখলে ভালো লাগবে। তুমি একটু এই পাশে টান দাও, কর্নারে দিয়ে দিচ্ছ কেন? মানে কি পরিমাণ সুন্দর দেখেন, অনেক বেশি মার্জিত প্রত্যেকটা কালার। কাপড়টা দেখাই, দেখেন একদম স্মুথ, কোয়ালিটিফুল প্রোডাক্ট, আরামের জন্য বিশেষ কিছু। কালার ডিজাইন সবটাই ভালো লাগবে। ফিরোজা কালার, কালারটা খুব মার্জিত দেখতেই পাচ্ছেন। অ্যান্ড দোপাট্টাগুলো, প্রতিটা দোপাট্টা সুন্দর, অনেক বেশি স্ট্যান্ডার্ড। চারপাশে এরকম প্রিন্ট করা থাকবে, বড় দোপাট্টা এরকম বক্স করা থাকবে। তুমি একটু উপরে টান দাও ডিজাইনগুলো, বক্স করা থাকবে, অনেক সুন্দর কালেকশনগুলো। এবং পাশাপাশি বাকি কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা কালার, 1480 টাকা, খেয়াল রাখবেন, খুব মার্জিত কম্বিনেশন। প্রতিটা কালার যার যত পিস লাগে নিতে পারবেন। যারা পাইকারি আমাদের থেকে রেগুলার প্রোডাক্টগুলো নিচ্ছেন আপনারা এইটা নিয়ে রাখতে পারেন, লাভ হবে। সামনে যেহেতু গরম, আর এই কাজের ধরনটা দেখাই, দেখছেন সম্পূর্ণ বডিটা লাইক এই টাইপের একটা ওয়ার্ক পাবেন, সুন্দর, একদম ভিন্ন টেস্টের ডিজাইন, একদম আপডেট ডিজাইন, খুব সুন্দর। একটা দোপাট্টা একটু দেখাও তো চওড়া করে, বিশাল বড় সাইজের দোপাট্টা, দেখেন কি পরিমাণ সাইজ। পুরো দোপাট্টা এরকম বক্স করা থাকবে ফার্স্ট টু লাস্ট, পরেই যায়, খালি পরেই যায়, অর্থ খালি পরেই যায়। নেন। আচ্ছা, পরের কালারটা দেখাচ্ছি, 1480 টাকা, একদম আপডেট ডিজাইন, একদম আপডেট কালারটা দেখেন, খুবই সুন্দর। এই ধরনের কালারের ড্রেস কি আপনি যে কোনো আপুকেই ভালো লাগবে, মার্জিত লাগবে। কাজের ধরন এটা হাফজাপ না, এটা মার্জিত। দেখবেন যে সুতার কাজগুলো কীরকম সুন্দর, দেখেন কিভাবে কাজটা আসছে, কাজের ধরনটা ভালো লাগছে, যে ওয়ার্কের যে টাইপ, ওয়ার্কের যে ধরনটা খুবই ভালো লাগছে, মার্জিত নিঃসন্দেহে। দোপাট্টাও সুন্দর। অনলি 1480 টাকা। ভালো ড্রেস, পার্টি ওকেশনে পরার মতো, আরামপ্রিয় যারা আরামের ড্রেস চাচ্ছেন এইগুলো বেটার। এগুলো খুচরা মূল্য প্রায় 1800 টাকা আছে। যারা একটু ভালো কিছু নতুন কিছু চাচ্ছেন ট্রাই করতে পারেন। তিনটি চারটি কালার আছে আমি দেখাই দিলাম, পাইকারি যারা নেবেন নিয়ে নিন। নতুন আপডেট ডিজাইন, ফ্রেশ কিছু, ফ্রেশ ডিজাইন যেটা একদম সুন্দর মার্জিত, নিয়ে নেবেন। অনলি 1480 টাকা। যারা নেবেন অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।